আচ্ছা, এটা যে এরে গরু বা ষাঁড় গরু, এটার প্রমাণ কি?
এটা প্রমাণ হলো বিচি আছে এখানে, এটাই প্রমাণ, এটা ষাঁড় গরুর প্রমাণ।
আপনি বিচি ধরে আছেন, আমি একটা প্রশ্ন করি আপনাকে।
নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
আমি তো একটা ট্রাক নিয়ে ঘুরতেছি, অনেক পিচ্চিরা আবার বলছে এই ট্রাকটা আমাদেরকে দিয়ে যান, সেটা আবার দিয়ে আসতে হচ্ছে। আমাকে ট্রাক নিয়ে অনেক পচাচ্ছে যে ট্রাকের চাকা পাঞ্চার হয়ে যাবে।
শালা সিংহ চুদি, তোকে আমি ভয় পাই, তোর সামনে আমি মুতি, তুই আমার বালটা উছিতে পারবি না। পোদ মেরেছে, দরজাটা খুললো কিভাবে? খানকে চালা কে জানে বলছে না, আমি শেষ।
খতম, Bye bye.
একই বারা বোকাচোদা ভয় পাচ্ছে না কেন? আমি ভূত, তোর পোদ মারবো। ভূত। প্রথমে যে ব্ল্যাক কালারের তারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা খুলে দিলাম। ওটা ভুলেও খুলবেন না। এই লাগিয়ে দিই, আবার লাগিয়ে দিই। আর যদিও খুলে থাকেন ভুলেও লাগাবেন না কিন্তু, তাহলে যখন তখন ফেটে যেতে পারে। এই পোদ মেরেছে, কি করবো? খুলে দিই। লাগিয়ে থাকলে ভুলেও খুলবেন না। কি হলো বাড়া? ওটা কে বাড়া? খানকি ছেলে ভূত মনে হচ্ছে। কি করবো? ওই বোকা চোদা। কেউ কি আছে ভেতরে? দেখি তো। এখন আবার কে দরজা না? কেউ কি আছে ভেতরে? আরে পাগলা চোদা নাকি? আরে বাড়া, বোকা চোদা ইয়ার কি মারাচ্ছ? জানু, I love you, তুমি আমাকে ছেড়ে কেন গেলে? ও মালগুলি মনে হয় পড়ে গেছে। এ ভাই ভাই ভাই, তুই কালকে প্যান্ট পরে হেগেছিলি না? হ্যাঁ, এই ইয়ে মানে না না না, মাগিগুলি হাসছে। বোকাচোদা, তুই এই কথাটা বলার সময় পেলি না আর। বাবু,
কি হয়েছে কাকু?
ওই দেখো জানলার দিকে তাকিয়ে ভূত এসে যখন তখন তোমার পোদ মেরে দিতে পারে।
ওরে বাবা কাকু, দরজা খোল, ভূত।
ওর গুষ্টি মার, গলা রেডি কর, পিসি ফাটা দে, আগুন ধরা দে।
মা, বন্ধুদের সাথে পিকনিক করব, টাকা দাও না।
অত পিকনিক মারতে হবে না, কোনো টাকা পয়সা হবে না, যা ফাট।
নাতি, এই না টাকা, যা মাল খোলা পিকনিক কর। অনেক ধন্যবাদ দাদু তোমাকে। এবার আমি পিকনিক করবো। হ্যাঁ, এটা কি স্বপ্ন ছিল? ওরে বারা, এর জন্য বড়দের সাথে বসে কখনো টিভি দেখতে নি। এখান খিচুড়ি কি করি? আর 2 2 4 তাহলে দু।